কোথায় যাচ্ছি বলে দে, বল। Hey guys, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। অনেকদিন পরেই বড় ব্লগটা দিচ্ছি। তো আগের দিন সাতবাড়ি ছিল, সেখান থেকে এসে আজকে যাচ্ছি সাতবাড়ি। তো আমাদের ওদের একটা বন্ধুরই, আমাদেরও বন্ধু বলতে গেলে, আমার একটা দিদি হয়, একটা দাদার গার্লফ্রেন্ড, মানে আমাদের পাড়ার মধ্যে বাপের বাড়ির দিকে, আর ওদের বন্ধু, তারই সাথে যাচ্ছি। তো চলো তোমাদেরকে দেখাও, তোমরা দেখলে চিনতে পারবে কার সাথে মানে কোথায় যাচ্ছি। তো চলো পুরোটা দেখো। আমি যাই টাকা, এই যে জামা পরেছে পুরো পিঙ্ক, আর আমি পরেছি ব্লু, এটা দিদার শাড়ি, আর এটা আমাদের রিজু। এটা কার কাজ কে দিয়ে জামাটা ওর জামা? তো চলো যাই, তারপর তোমার সাথে দেখা।
তো দেখো এই যে ওদের বললাম না ওদের বন্ধুর বউয়ের সাধ ছিল, তো এই যে এই দিদিটার সাধ, একদিক থেকে আমার দিদি হয়।
হ্যাঁ হ্যাঁ, এই সবে এলাম, এসে স্নান টান করে আমি বেরিয়ে গেলাম।
তো খাওয়া দাওয়া তো কমপ্লিট, আমাদের লেটে চলে গেছে, তবে গিয়ে মতো welcome drink, তারপর রান্না বান্না সবই খুব সুন্দর হয়েছিল। কী কী হয়েছে সবই বলবো। তো মাছের মাথাতে মুগ ডাল, আলু ভাজা, আর এখানে পটল আলু চিংড়ি দিয়ে তরকারি, আর এখানে মাছের কালিয়া, পাবদা মাছ, চাটনি, পাঁপড়, পায়েস, আইসক্রিম, আর খুব ভালো ভালো রান্না হচ্ছে। তারপর এখানে এসে গল্প করছে।
আমাদের বড় ব্লগার না, আমাদের হাই লেভেলের প্রথম ব্লগার, আমরা সেকেন্ড ব্লগার। না, তুমি হলে গুরু, আমরা হলাম শিষ্য। কিছু কিছু তো শিখেছি, এডিট গুলো তো শিখেছি।
আজকে সব নেমন্তন্ন একসাথে, বিয়ে বাড়ি, সাত বাড়ি, সাত বাড়ি তো খেলাম, রাতে বিয়ে বাড়ি আছে। তো সাত বাড়িতে গিয়েই মেহেন্দি করে নিয়েছিলাম দু হাতে। তো এই হাতে করিনি, পিছনে করে দিয়েছি এটা বৌদি, আর আমার হাতটা, এই বাঁ হাতটা আমি একাই করেছি, ডান হাত পিছনে। তো যাই হোক বাড়ি চলে এসেছি, একটু ফ্রেশ হয়ে রেডি হয়ে নেবো, কারণ আবার বিয়ে বাড়িতেও যেতে হবে। তো অনেক কাজ, চলো। আর সারাদিন খেয়ে খেয়ে তো ভুরু প্লাকও করেছি, দেখতেই পাচ্ছ মুখের লুকটা অনেকটা চেঞ্জ হয়ে গেছে। আর এইরকম আমি পুরোপুরি রেডি হয়ে গেছি। আর আজকে আমাকে সাজিয়ে দিয়েছে আমার দিদি।
হাই করো,
তো কেমন লাগছে অবশ্যই বলবে।
হ্যাঁ,
আমার ভালো লাগছে, অনেকে বলছে ভালো
কোথায় যাচ্ছ বলে দাও।
বিয়ে বাড়ি।
লাগছে, অনেকে বলছে ভালো লাগছে না, যার যেটা ভালো লাগে।
আরো গিয়ে বলবে তো
তো আমার কারোর দরকার নেই, আমার বর আর আমার মা
পূজা।
বুঝা।
বলেছে ভালো লাগছে, ব্যাস আমার কাছে এইটুকুনি অনেক, আর কারোর আমার দরকার নেই।
আমি টান টাকা হাই কর।
কে কী ভাবলো না ভাবলো আমার দেখে দরকার নেই।
হাই, আমরা আজকে বিয়ে বাড়ি যাচ্ছি খেতে, খাবো।
যাই হোক এই দেখো, তো ওদেরকে বলছিলাম,
খেতে যদি খাওয়ার কথা কোনো চিন্তা নেই। তুমি কিছু বলবে?
না, বাই বাই।
কেমন লাগছে বলো?
একদম বেকার।
একটু বলতে আমার কেমন লাগছে?
একদম হেভি লাগছে।
তুই কিছু
আমাদের ইয়ে কি জানো এই অ্যাকাউন্টের নাম কি?
আমার দাদাভাই তো আমার সাথে ঠাট্টা করলো, বললো নাকি আমাকে ভালোই লাগছে না। তো যাই হোক তারপর আমার সাথে ইয়ার্কি মারছিল। তো যাই হোক তারপর এই দেখো আমরা চলে যাচ্ছি, আর অন্ধকার দিয়ে যাচ্ছি।
তাকাও, হাই করো, হাই করো, হ্যাঁ হাই করো,
তো বিয়ে বাড়িতে চলে যাচ্ছি। তো দিদাকে বলছিলাম হাই করো, তো দিদাও হাই করে দিল। তো আমার মারা একটু পরে যাবে, আমিও যাচ্ছি। তো যাই হোক আমার মা তো গিফটগুলো তো দেখানো হয়নি। তো আমরা বিয়েতে একটা নাকের দিয়েছিলাম পূজাকে, আর সাত বাড়িতে একটা শাড়ি, সাত রকম মিষ্টি, আলতা সিঁদুর দিয়েছিলাম।
এই যে তাকাও, কনের মা,
তো ওগুলো কিছুই দেখানো হয়নি, কারণ টাইম পাইনি, বিশ্বাস করো।
এই যে তাকাও এদিকে।
এই যে আমাদের কনের বোন, টাকা।
ফাইনালি তোমাদেরকে কনেকে দেখিয়ে দিলাম। তো খুব মিষ্টি লাগছে ওকে আজকে, খুব সুন্দর লাগছে তাই না, পুরো লক্ষ্মী ঠাকুরের মতো লাগছে। তো সবার তো খুবই পছন্দ হয়েছে ওর সাজগোজটা, খুবই সুন্দর লাগছে। তো দেখতেই পাচ্ছ আমাদের পাড়ার মেয়ে বিয়ে হয়ে গেল। তো খুব খারাপ লাগছিলো যে আমাদের পাড়ায় আর পূজা বলে মেয়েটাকে আর দেখা যাবে না, আসবে হয়তো খুব কম, কিন্তু সেরকম একটা আশা ওর হবে না। আর এখানে দেখো খেতেও চলে এলাম। যাই হোক, এই যে কনের বাবা, আর এখানে স্টল ফল সব দিয়েছিল, সবই তোমাদেরকে পুরোটাই শেয়ার করবো, কিন্তু আমি বেশি ভিডিও করতে পারিনি যেহেতু বৃষ্টি বৃষ্টি হচ্ছিলো, তো অতটা ভিডিও করতে পারিনি যেটুকুনি। তো এখানে চিকেন পকোড়া নিয়ে নিয়েছিলাম। তো যাই হোক, তারপর এখানে খেতেও শুরু করলাম। তোমার দাদাভাই কোথায় আমি নিজেও জানি না। তো যাই হোক, তো আমি এখানে খেতে শুরু করলাম। তো আমাকে কেমন লাগছে তোমরা বলো প্লিজ। তো যাই হোক, তো এখানে দেখো চিকেন পকোড়া, এখানে ফুচকা, আর এখানে কফি, তিনটে স্টল দিয়েছিল।
ফ্রি ফটকা সব চিকেন পকোড়া মানে বড় বড় দেখে দেখে সব নিয়ে নিচ্ছে, ঠিক আছে?
আর এখানে দেখো
দেখো দেখো, ফ্রি ফটকা বন্ধু পেয়ে সব নিয়ে নিচ্ছে।
পকোড়াটা খেলাম, পকোড়া আমি একবারই খেয়েছি, বেশি খাইনি। তারপর খেয়েছিলাম কফি, কফিটা খুব দারুণ হয়েছিলো। আবার খাবো ভাবলাম, কফিটা তার মধ্যে শেষ হয়ে গেছে।
টাটা। চলো লাইট আলোতে চ, কি করে নেবো?
আর এখানে আমি ব্লগ করছিলাম, আমার দিদি ওই জন্য বেরিয়ে গেলো।
বর কই? এই খুকুকে ভেবেছি তুই।
তারপরে এই যে কনের মেজো বোন, ছোটো বোনকে তো আগে দেখালো, এটা মেজো বোন।
না না না, তো বর কই?
তো এইখানটা যাই না, লাইটটা ফট করে বন্ধ হয়ে গেল। আর এই যে মঞ্চটা, এখানটা হবে বিয়েটা, খুব সুন্দর করে সাজিয়েছে তাই না। আর এই যে আমার মামার মেয়ে।
ভিডিও
তো যাই হোক, আমরা তিনজনে একই শাড়ি পরেছি, আমি, আমার দিদি আর আমার মামার মেয়ে, তিনজনে একই শাড়ি পরেছি, শুধু কালারটা আলাদা।
না না, দাঁড়াও করে
আমি ইয়েলো, ও আমার মামার মেয়ে পিঙ্ক, আর আমার দিদি নেভি ব্লু কালার। তো এই যে বরকে বলছিলাম করছিলাম।
একে তাকাও, তাকাবে না। উফ, বিয়েটা হচ্ছে না, কি জ্বালা যে, কি বলবো। ওই যে মুখটা তাকাবেও না, দেখ ফটো তুলতেও দেবে না। তাই ঠিক করেছো?
তো বউ তো এখানে বসে আছে, এবার বউকে ওপরে নিয়ে যাওয়া বিয়ে। আর বিয়ের আমি কোনো ভিডিও করিনি, কারণ যখন বিয়ে হচ্ছিলো তখন আমরা খেতে গেছি। আর যাই হোক, তারপর খেতে বসে গেছিলাম।
ও মা তাকাও, মা, ও মা, ও মা, এদিকে তাকাও। ভিডিও করছি, ফটো তুলছি না। মা হাই করছি, করো, ও হাই করো। এ তাকা বাবু, তাকা, এ বাবু, বাবু দাঁড়া দাঁড়া, এই ওরা কোথায় চলে গেছে? ও খাচ্ছে সব।
আবার সবাই তো হাই করে দিল। তারপর এখানে দিয়ে খেতে বসে গেছে। প্রথমে দিয়েছে লুচি আর চানা দিয়েছিল প্রথমে, তারপর অনেক কিছু ছিল, পরপর তোমাদেরকে সবই দেখাবো।
কেমন হয়েছে বলুন খাবার দাবার? আজকে আমার দিদি নিজের থেকে ব্লগ করতে চাইছে, অন্যদিন আসতে চায় না, যে মেকআপ করেছে না ওই জন্য।
তো আমার দিদি কোনোদিন ব্লগ করলে না সরে যায়, বলে সরা মুখে দেখাস না দেখাস না।
আরেকজন দেখো, লাল লাল
আর আজকে মেকআপ করেছে বলে ব্লগ এসছে। তো আমি যে ভিডিওটা স্টার্ট করেছি ওদের ন্যাকামো করে খাওয়া, মানে নাটক করে করে খাচ্ছে দেখো। আর এই দেখো তোমার দাদাভাই খাচ্ছে। তারপরে দেখো এগ ডেভিল দিয়ে, সরি লোটে মাছের পকোড়া দিয়েছিল, তারপর স্যালাড দিয়েছিল, আবার ফ্রাইড রাইস, চিলি চিকেন, সবকটা আমার খুব ভালো লেগেছে। অনেকের ভালো লাগেনি, কিন্তু আমার তো দারুণ লেগেছে। আমি আর তোমার দাদাভাই তো ভালো করেই খেয়েছি। আর যাই হোক, তো বিয়ে বাড়ি মানে, আর এই যে তারপরে চলে এসেছিলো চাটনি, পাঁপড়, মিষ্টি, সন্দেশ। আমি রসগোল্লা নিইনি, সন্দেশটা জাস্ট নিয়ে এসেছি। আর পরের দিন বিয়ে বাড়ির দিনকে গেছিলাম, তো খুব কান্না করছিলো, প্রচুর লোক কাঁদছিলো, মানে ওদের বাড়ি থেকে যারা যারা এসেছিলো সব কাঁদছিলো, আর দেখে আমরাও কেঁদে ফেলেছিলাম। আর এই দেখো এই দুঃখের মোমেন্টটা চলে এসেছে। আমার এগুলো মনে পড়ছিল, কিন্তু আমি কিন্তু কাঁদিনি। কেন বলো তো, আমার যেহেতু বাড়ির কাছে, আমি দুপা ফেললে আমার বাপের বাড়ি, যার জন্য আমি কাঁদিনি। আর আমি আগেই তো শ্বশুরবাড়িতে ছিলাম, আগে বিয়ের আগে থেকেই থাকতাম, তোমরা জানো অনেকে, যার জন্য আমার সেরকম একটা কান্না করিই নি বলতে গেলে। তো এখানে সব মেয়েরা যাওয়ার সময় খুবই কাঁদে, কিন্তু আমার বেলায় অন্যরকম হয়েছে, তাই জন্য আমার অতটা কষ্ট হয়নি, যেহেতু কাছেই বাপের বাড়ি। কিন্তু যেদিনকার চলে আসি তো বাপের বাড়ি ছেড়ে সেদিনকার খুব কষ্ট হয়েছিল আমার। যাই হোক, তারপরে এই দেখো চাল ফাল নিয়ে চলে যাচ্ছে, আর সবাই কান্নাকাটি করছে, ভেঙে পড়েছে খুব। আর জমিদারও খুব শরীরটা খারাপ হয়ে গেছে, এত কান্নাকাটি করছিল, দেখতেই পাচ্ছ। এই দেখো তো বর তো যাচ্ছে, আর এই যে ওর দুই বোন খুব কাঁদছিল, আর মেজো বোন তো পুরো ভেঙে পড়েছিল। ও মেজো বোন তো বলছে আমি দিদিকে ছাড়া থাকবো না, দিদির কাছে যাবো। লাস্টে ওকে ওর দিদির কাছে পাঠিয়ে দেওয়া হলো। তো আজকে আমাদের টাটা, দেখা হচ্ছে নেক্সট অন্য কোনো ব্লগে। Bye guys.